দেখেন পাঁঠার একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ।
পাঁঠা আছে আজকে মোটামুটি 4 পিস ভাই।
4 পিস পাঁঠা আছে।
জি, 4 পিস পাঁঠা আছে
ও বাবু দেখি, দেখেন জুয়েল ভাই, এটা কি ভাই?
ভাই। এই বছরের শ্রেষ্ঠ কালেকশন ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই দেখেন খাসির গেট আপ দেখেন একবারে।
জি ভাই, একদম রাজস্থানী খাসি ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi BD Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কত পিস ছাগল আছে?
আছে মোটামুটি 25 পিসের মতো ভাই।
হাতে এটা কি ধরে রাখছেন?
এটা একটা গোল্ডেন কালার পাঁঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি, পাঁঠার বাচ্চা।
এ দেখেন পাঁঠার একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ।
পাঁঠা আছে আজকে মোটামুটি 4 পিস ভাই।
4 পিস পাঁঠা আছে।
জি, 4 পিস পাঁঠা আছে।
ও বাবু দেখি, দেখেন এই পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি,
এই দেখেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা এই সমস্ত টোটাল ছাগল আজকে জুয়েল ভাইয়ের কাছে যা আছে, ছোট জুয়েল ভাইয়ের কাছে খামারে আমরা
কানগুলো দেখছেন, বাচ্চা সহ মা ছাগল আছে, একদম গ্যারান্টি সহকারে প্রেগনেন্ট ছাগল আছে, বড় খাসি, বড় অ্যাডাল্ট বাচ্চা সব মিলিয়েই আছে ভাই।
তাই না? আচ্ছা, আমরা কিন্তু সব ছাগলগুলো একটা একটা করে জাত, বয়স, দাম, দর সব কিছু জানানোর চেষ্টা করবো।
জি জি
হ্যাঁ, আপনারা ভিডিওটা পুরো ভিডিও ধৈর্য ধরে দেখবেন, দেখলে আজকে ছাগলের সব জাত, বয়স, দাম জানতে পারবেন।
জি ভাই।
জুয়েল ভাই, এটা কি ভাই?
ভাই এই বছরের শ্রেষ্ঠ কালেকশন ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। এই দেখেন খাসির গেট আপ দেখেন, একবারে হেভি গেট আপের খাসি।
জি ভাই, একদম রাজস্থানী খাসি ভাই।
এই যে, হ্যাঁ
এই বছরে বললাম না, এই বছর না, এই সপ্তাহ যতগুলো প্রতিবেদন করবেন সবার চাইতে সেরা হইতে হবে ভাই।
খাসির বাচ্চা দেখেন।
খাসির বাচ্চা
যাই হোক, আমরা এই টোটাল ছাগলগুলো এখনই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটা একটা করে জাত, বয়স, দাম সব জানানোর চেষ্টা করব। ভাই এটা তো অনেক বড় ছাগল,
ভাই। জি, অনেক বড় ছাগল এবং 100% গাব গ্যারান্টি একটা ছাগল ভাই।
গাব গ্যারান্টি দেখেন,
জি ভাই, ছাগলটার সেটা দেখেন লম্বা কত আর উঁচা কত দেখেন, 32 প্লাস হাইট, 33-এর মতো, আমি অ্যাকুরেট 32 বললাম।
এবং অনেক বড় ছাগল দেখেন। প্রেগনেন্ট কতদিন?
প্রেগনেন্ট আপনার 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস।
জি হ্যাঁ দেখেন।
ওলান শুকায় গেছে, ওলান দেখেন শুকায় গেছে। আচ্ছা ভাই, বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স 4 দাঁতই বলা লাগে ভাই, 4 দাঁতই ছিল।
4,
এই দেখেন, এই দেখেন কেবল কানি আবার উঠতেছে, মানে 6 দাঁতও এখনো, 6 দাঁতে পড়ছে, সমান হয়নি এখনো।
ও মানে 6 দাঁতে পড়ছে। ভাই দাম কত রাখবেন এটা?
এই ছাগলটার ফিক্সড প্রাইস পড়বে 28,000 টাকা ভাই।
28,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন?
কানগুলা দেখছেন একদম আম পাতা কান ভাই, একদম আম পাতা কান।
কানগুলো হ্যাঁ একবারে আম পাতা কানে, বড় সড়ো।
আর ছাগলটা দেখেন,
আচ্ছা, এই ছাগলটা যদি নেন তাহলে বাসায় গেলে এ বাচ্চা দিবে, এরকম একটা অবস্থা, তাই না ভাই?
দেখেন। জি জি ভাই,
এই যে এই ছাগলটা নিন, অনেক সুন্দর।
ভাই যে দাম চাইলেন সে দামে কি পৌঁছা দিবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। শুধুমাত্র পার পিস ছাগলে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা সরাসরি ফোন না দিয়ে এই যে ভিডিওগুলো দেখবেন, এই প্রতিবেদন থেকে যেটাই পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে খালি বলবেন জুয়েল ভাই আছে কিনা। আর যদি অ্যাডভান্স করতে না চান তাহলে খামারে আসতে হবে। আর তাও যদি না হয় তাহলে আপনি কোনোদিন আপনি ফোন দেওয়ারই প্রয়োজন নাই ভাই।
ভাই এটা কি রাজা বাবু নাকি?
ভাই হ্যাঁ, একদম রাজা বাবু ভাই, বললাম না এই বছরের সেরা কালেকশন খাসি।
এই যে দেখেন খাসি না?
জি খাসি ভাই, রাজস্থান।
এই যে
দেখেন মুখ আর গোলার কাইপড়েগুলো কত সুন্দর দেখেন,
অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন খাসি।
আর লম্বা দেখছেন সেটাও যেরকম, মানে একেবারে সুপার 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 কোয়ালিটি, এক কথায় অসাধারণ একটা বাচ্চা ভাই।
হ্যাঁ, যারা এই যে তোতাপুরি খাসি খুঁজেন, হ্যাঁ যে তোতাপুরি খাসি নেবেন তারা এই বাচ্চাটা চয়েস করতে পারেন।
জি জি,
ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস, 4 মাস।
4.5 মাস।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 27,500 টাকা।
দাম কত রাখবেন? 27,500। এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, আর এই যে যাক হাঁটুক, এই যে এই বাচ্চাটা নিয়ে
দেখেন ভাই, এই দুইটাই আপনার খাসির বাচ্চা ভাই।
এই দুটো কি বাচ্চা? খাসির বাচ্চা।
জি ভাই, এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস।
বয়স কি হয়েছে বাচ্চাগুলো? 3 মাস প্লাস।
জি ভাই,
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম?
এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একদম 27,000 টাকা পড়বে ভাই।
27,000।
জি ভাই,
যেহেতু খাসি বাচ্চা, যদি কেউ ভেঙে নেয়,
ভেঙে নিলে সামনেরটা পড়বে 14,000, আর জি ভাই এটা 13,000 টাকা পড়বে।
এই যে প্রিন্টেডটা 14,000 আর ওইটা 13,000, এ মোট 27,000।
জি 27,000। আলাদা নিলেও বেশি যে দাম বলবো তা না।
এই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাই কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা হরিয়ানা একটা খাসির বাচ্চা ভাই।
বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স আপনার মোটামুটি 7 মাস ভাই।
7 মাস।
জি ভাই, বড় খাসি, আপনার 31 হাইট।
এই যে বড় খাসি, 31 হাইট।
জি 31 ইঞ্চি হাইট আছে।
এটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে 23,000 টাকা ভাই।
23,000 টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। এই যে অনলাইনে কেনার ক্ষেত্রে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
জি,
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কানেক্ট হয়ে এই ছাগলগুলো আপনারা আবার ভিডিও কলে।
বাচ্চাটা অনেক ভালো হবে ভাই, মানে অনেক বড় হবে এবং সামনে 2026 কুরবানির জন্য রেডি করতে পারবে এই ছাগলটা ভাই।
কি ধরছেন এটা?
এটা একটা প্যাকেজ।
প্যাকেজ।
জি একটা প্যাকেজ দিছি ভাই।
এটা পাঁঠা।
জি এইটা হচ্ছে পাঁঠা।
এই দেখেন পাঁঠার নাক কান মুখ দেখেন, আর এই যে পাঁঠার গেটআপ, পাঁঠাটা খুব সুন্দর।
জি ভাই, একেবারে খুবই একদম কলিজা কালার,
হ্যাঁ, আর এই তিনটে বাচ্চা একই ক্যাটাগরির, একই রকম কালারের, একই সমান বয়সের, আর কালারও একই রকম, একই গেটআপের।
একই ক্যাটাগরির, একই সমান ভাই। তিনটা যদি এক মায়ের বলা যায় অনেকেই বিশ্বাস করবে, কিন্তু মাঝখানে দুইটা এক মায়ের ভাই।
তাই তাই না ভাই?
জি জি ভাই,
এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
পাঁঠাটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি, মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3 মাস।
আর মেয়ে বাচ্চাগুলা? আচ্ছা 3 মাস। দেখি ওই তিনটে মেয়ে বাচ্চা সরাও তো, পাঁঠাটা একটু আগা নিয়ে আসেন, একটু ভালো করে দেখা দিই। এই দেখেন এটা হচ্ছে প্যাকেজে পাঁঠা, পাঁঠাটা যেরকম নাক কান মুখ এবং হচ্ছে সেরকম ওর শরীরের গেট আপ সুন্দর। দিয়ে দেন পাঁঠাটা, দিয়ে দেন। আচ্ছা, এই যে মেয়ে বাচ্চার নাক কান মুখ দেখেন, মানে ছোট্ট একটা প্যাকেজ, সুন্দর।
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, অনেক সুন্দর। জি জি, এটারে একটা বোন আছে ভাই, এটার একটা বোন আছে, এই যে এটা।
আচ্ছা আচ্ছা দেখি, এই যে মানে এই দুটো বাচ্চা হচ্ছে এক মায়ের।
জি, এক মায়ের। এর কানগুলা দেখেন
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। দেন এরও দিয়ে দেন। এ বাচ্চাটাও সুন্দর, এ বাচ্চাটা অনেক সুন্দর,
অনেক সুন্দর, এবং <laughs> ওই দুইটার চাইতে এটা একটু বড় ভাই।
বড় না?
জি, আলাদা মায়ের বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, সবগুলো একসাথে করেন, একটা দাম বলে দিই। তাহলে তিনটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠা দিয়ে একটা ছোট্ট খামার।
জি, ছোট্ট খামার।
এই খামারটার দাম কত রাখবেন?
এই ছোট্ট একটা প্যাকেজের দাম পড়বে আপনার অনলি 42,000 টাকা।
42,000।
জি ভাই।
আচ্ছা, এই 42,000 টাকায় যদি অনলাইনে কেউ অর্ডার করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনি পৌঁছায় দেবেন?
জি, নিকটতম এগুলো তো হোম ডেলিভারি হয় না, আমরা যেহেতু বাসে পাঠাই নিকটতম বাস স্ট্যান্ড থেকে নিতে হয়।
হুম
এক্ষেত্রে মনে করেন যে সম্পূর্ণ যাবতীয় নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ খরচপাতি আমি দিয়ে দেবো, ওনাকে একটা টাকাও এক্সট্রা খরচ করতে হবে না।
হুম হুম
আর এই প্যাকেজটা নিতে হলে কমপক্ষে হলেও আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আর অবশিষ্ট টাকা রিসিভ করার সময় এটা ওই বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিতে হয়।
এই ঠিক আছে ভাই।
ভাই, এটাও একটা প্যাকেজ ভাই।
এইটা আবার কি ধরছেন? এটাও একটা প্যাকেজ।
জি,
ভাই এই দুটো বাচ্চা কি এক মায়ের নাকি?
একই মায়ের বলা চলে ভাই, এক মায়ের না ভাই।
কিন্তু এক মায়ের না। দেখেন, এই দেখেন ক্যামেরায় দেখেন,
এখানে তিনটা মেয়ে বাচ্চা, তিন মায়ের।
তিনটে মেয়ে বাচ্চা। এই যে এই তিনটে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। আর এই যে পাঁঠা, দেখি পাঁঠার মুখটা একটু এদিকে, পাঁঠা 5.5 মাসের উপরে।
জি, পাঁঠাটার বয়স আপনার মোটামুটি 5.5 মাসের উপরে। জি ভাই।
তাহলে একটা পাঁঠা আর তিনটে মেয়ে বাচ্চা, এই টোটাল চারটে দিয়ে একটা প্যাকেজ না?
জি, চারটে দিয়ে একটা প্যাকেজ।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু বলে রাখি, আমরা সবসময় বলি যে এইভাবে প্যাকেজে যদি আপনি ছাগল কিনেন তাইলে একটু কম দামে আপনার বাসায় একটা খামার হয়ে যায়। কারণ হচ্ছে এই যে পাঁঠা থাকে, মেয়ে বাচ্চা থাকে, টোটাল একটা খামার হয়ে গেল, তাই না ভাই?
জি জি, এবং জি ভাই, এই পাঁঠাটা আলাদাভাবে কিনতে গেলে দেখেন পাঁঠাটা 22-25-এর নিচে পাবে না ভাই।
এই যে বড় সড়ো একটা পাঁঠা।
এই পাঁঠাটা দেখেন।
আচ্ছা ওগুলো দিয়ে দেন, আমার পাঁঠাটাই একটু ভালো করে দেখাই।
জি জি জি,
নিয়ে আসেন, আগা নিয়ে আসেন। এই দেখেন পাঁঠাটাই আগে ভালো করে দেখাই। দেখেন, এই দেখেন একটা বড় সড়ো পাঁঠা, এই দেখেন, এবং নাক কান মুখে যে
পাঁঠাটার গেট আপ দেখছেন ভাই, হাত পা গুলা দেখেন কত মোটা মোটা বাচ্চা,
সুন্দর একটা পাঁঠা। এই পাঁঠাটা দিয়ে এই প্যাকেজটা খুব সুন্দর মানাবে।
সুন্দর, মানে কি একদম সুপার কোয়ালিটির একটা পাঁঠা।
ঠিক আছে, আমরা মেয়ে বাচ্চাগুলো দেখাই। তিনটে মেয়ে বাচ্চার, এটা হচ্ছে প্রথম মেয়ে বাচ্চা, এই দেখেন, এবং বাচ্চাটা অনেক লম্বা, সুন্দর একটা মেয়ে বাচ্চা।
জি, কত লম্বা চড়া দেখেন বাচ্চাগুলা, এগুলা প্রায় নিউ অ্যাডাল্টের মতো।
কত বয়স করলেন এগুলো?
এগুলা 3.5 মাস প্লাস হবে ভাই।
3.5 মাস প্লাস। দেন এই বাচ্চাটা দিয়ে দেন।
চাই বড় বাচ্চাগুলার কানগুলা দেখছেন, আর মুখের গেট আপটা অনেক সুন্দর বাচ্চাগুলা, লম্বা চড়া বাচ্চা তিনটা।
এই বাচ্চাটাও দেখেন অনেক লম্বা চড়া, আর লম্বা বাচ্চা। মানে আগে যে প্যাকেজটা দেখাচ্ছি সেই প্যাকেজটার থেকে কিন্তু এগুলো বড় ছাগল।
হ্যাঁ, এগুলো বড় ছাগল, বয়সের দিক দিয়েও বড় ছাগল, সব দিক দিয়েই বড় ভাই।
আচ্ছা এটাও দিয়ে দেন। এর তিনটে মেয়ে বাচ্চার 2 নম্বর মেয়ে বাচ্চা গেল।
যে ভালো মানের একটা বাচ্চা।
এই নাক কান মুখ দেখেন, এই যে বাচ্চা।
আর এই বাচ্চাটার ওলানের মানে শেপ এখনই দেখা যাচ্ছে, এত সুন্দর।
আচ্ছা ভাই, আমরা এই সবগুলো এক জাত করে একটা ছোট্ট করে দাম বলি, যেন একটা নতুন উদ্যোক্তা নিয়ে খামার শুরু করতে পারে।
জি ভাই। হ্যাঁ ভাই। ভাই
এই যে চারটে ছাগল, একটা পাঁঠা, তিনটে মেয়ে বাচ্চা, কেমন দাম রাখবেন কোন?
জি ভাইজান, এখানে ভাই দর দাম করা যাবে না ভাই, আসলে এত ফোনের চাপ যে দর দাম করে তো বেচার মতো আমাদের সময় সুযোগ নাই, বুঝতে পারছেন?
হুম হুম হুম
এই চারটা ছাগল আপনার এক দাম পড়বে 52,000 টাকা।
হুম
নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি খরচ, বিকাশ খরচ যাবতীয় যা কিছু লাগে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন।
জি, শুধু এখান থেকে আপনাকে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, যে আমি ছাগলটা নিলাম এটার একটা ডকুমেন্ট স্বরূপ।
আপনার রাইট।
ভাই এটা নিউ অ্যাডাল একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা।
এই দেখেন নাক কান মুখ, আর এই যে অনেক বড় সড় লম্বা সড় একটা বাচ্চা।
হ্যাঁ, অনেক বড়, প্রায় 30 প্লাস হাইট হবে।
ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটার বয়স আপনার 5 মাস ভাই।
5 মাস।
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 16,500 টাকা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? 16,500 টাকা।
জি ভাই।
এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। তবে এই বাচ্চাটার এই পাশে একটু সাদা আছে ভাই, দেখা দিই, এই দেখেন।
সাদা আছে না? এই দেখেন। যাই হোক, আমরা দুই পারে ঘুরে দেখা দিলাম।
জি জি, লম্বা চড়া অনেক বড় সড়ো একটা বাচ্চা ভাই।
একটা লম্বা চড়া বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটা ভয় করতেছে। ঠিক আছে ভাই।
ভাই এই দুইটাই আপনার তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এ দুটি কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি ভাই, এগুলোর বয়স আপনার 4 মাস ভাই।
বয়স কি হয়েছে স্যার? 4 মাস।
জি ভাই, এই দুইটা বাচ্চা জাত হিসেবে আপনার মান হিসেবে একদম অফার প্রাইস ভাই, একদম 24,000 টাকা দাম পড়বে।
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা? হ্যাঁ, 24,000, 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস, একসঙ্গে নিলে 12,000 টাকা পিস, আলাদা নিলে আপনার 12,500 টাকা পিস পড়বে।
হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো
খামার করলে ভালো পাঁঠার সাথে মেয়ে বাচ্চাগুলো নিয়ে একটা খামার করেন। ভাই এটি কি মা বাচ্চা সেট?
ভাই। মা বাচ্চার একটা সেট ভাই।
এই দেখেন মায়ের ওলান, আর এই যে মা।
জি ভাই, মায়ের বয়স আপনার নতুন 6 দাঁত বয়স ভাই।
মায়ের বয়স কি হয়েছে ভাই? নতুন 6 দাঁত।
জি জি, বাচ্চাগুলোর বয়স আপনার প্রায় 2 মাস প্লাস, 2.5 মাসের মতো বাচ্চার বয়স।
আর বাচ্চাগুলোর বয়স 2 মাস প্লাস। বাচ্চা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এই দেখেন, এই মা সা নিলে দুটো মেয়ে বাচ্চা আর মা দিয়ে একবার পুরো একটা খামার হয়ে যাবে, খালি একটা পাঁঠা লাগবে, তাই না ভাই?
জি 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 ভাই। জি ভাই যান।
এ কেমন দাম রাখবেন মাছা?
ওটা মাকে আবার পাঁঠা দেওয়া আছে ভাই।
পাঁঠা দেওয়া আছে?
জি, মাকে আবার পাঁঠা দেওয়া আছে।
এই যে, হ্যাঁ,
আবার 15 দিন হচ্ছে, যার কারণে 15 দিনের তো আর গ্যারান্টি হয় না, যার কারণে ওইভাবে বলা যায়।
না না না, যাক, পাঁঠা দেওয়া আছে।
জি, পাঁঠা দেওয়া আছে।
কত দাম রাখবেন?
এই ছাগলটার এই সেটটার দাম পড়বে একদম 40,000 টাকা দাম।
একদম 40,000 টাকা।
জি ভাই,
এই যে দুটো মেয়ে বাচ্চা, খুব সুন্দর গেটআপের। এই দেখেন,
খুবই সুন্দর দুইটা মেয়ে বাচ্চা, এগুলো কানের ফোল্ডিং আসছে বাচ্চাগুলোর একদম 100।
ফোল্ডিং আছে। এই দেখেন ঘটনা হচ্ছে যে মাটা হচ্ছে হরিয়ানা একটা ক্রস জাতের ছাগল, আর এই যে অরিজিনাল পাঁঠা দেওয়ার কারণে দেখেন কানে ফোল্ডিং চলে আসছে।
জি জি জি,
এগুলো যদি আবার অরিজিনাল পাঠা দেন তাহলে আরও ভালো ফোল্ডিং আসবে।
একদম আরো ভালো বাচ্চা আসবে ভাই।
ঠিক আছে ভাই, এটাও তো বড় সড়ো এবং কালারটা অনেক সুন্দর।
জি, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই। জি, একদম পাঁঠা ভাই, পাঁঠা।
পাঁঠা, এই যে পাঁঠার বাচ্চা দেখেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি দেখেন কুমারই আলাদা ভাই।
এই যে নাক কান মুখ এবং এই যে টোটাল গেট আপ। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই দেখ, খুবই সুন্দর, একদম সুপার কোয়ালিটির একটা পাঁঠার বাচ্চা। বয়স আপনার 5.5 মাস, একদম 25,000 টাকা দাম পড়বে।
দাম 25,000।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো,
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা নিতে পারেন।
একদম পারফেক্ট একটা বাচ্চা হবে ভাই।
ভাই পুরা চকলেট কালার একটা ছাগল।
জি একদম বেলচা তোতা একটা পাঁঠার বাচ্চা ভাই।
কি ছাগল? পাঁঠার বাচ্চা।
জি ভাই,
এই দেখেন, দেখি মুখটা, এই দেখেন নাক কান মুখ, অনেক সুন্দর গেটআপের। এটা হচ্ছে আপনার খামার এবং ব্রিডিং পয়েন্ট।
অনেক মানে পার্সেন্টটাও যেমন, আপনার গোলার কম্বলগুলোও তেমন দেখেন।
আচ্ছা এই যে এটা খামার এবং ব্রিডিং পয়েন্টের জন্য এই পাঁঠাটা চয়েস করেন। আচ্ছা আমি হাঁটুক দেখেন একবারে খুব সুন্দর একটা পাঁঠা।
জি ভাই, জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি 6 মাস।
ভাই বয়স কি হয়েছে স্যার? 6 মাস। দাম কেমন রাখবেন?
জি, এই বাচ্চাটার দাম পড়বে 28,500 টাকা ভাই।
28,500 টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
দেখেন বাচ্চাটার গেট আপটা দেখেন, আর মুখের পাঞ্চটা দেখেন অনেক সুন্দর।
সুন্দর একটা বাচ্চা।